হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই মজার বিকেলের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আর এইভাবে একবার নাস্তা তৈরি করলে খেতে খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়ে তৈরি করতে পারবেন। 1 চা চামচ পরিমাণ দিলাম লবণ আর 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি তেল। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি আর পানিটা আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে ডোটা বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এভাবে ডোটা বানিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করেছি। আর এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে ডোটা কিন্তু একদম সেট হয়ে যাবে। আর এদিকে এখন আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ দিলাম চিনি আর হাফ কাপ পরিমাণ দিলাম পানি আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম স্যাফরন। তো চিনিটা গলে আসা পর্যন্ত জাল করে নিব। এখানে কিন্তু খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই, চিনিটা গলে যাবে আর একটা বলক চলে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এদিকে আমার ডোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এই ডো থেকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর প্রথম একটা ডো নিয়ে সামান্য পরিমাণ আটা মাখিয়ে নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও হবে না। তো আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্লাসের সাহায্যেও কেটে নিতে পারবেন। তো কেটে নেওয়া হয়ে গেলে ওপরে কিন্তু সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। তারপরে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এভাবে ভাঁজ করে নিতে হবে, নিয়ে দুই পাশের মুখটা এভাবে আটকে দিতে হবে। তো সবগুলো আমি এভাবে নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আমি তেলে ভেজে নেব। আর তেলটাকে আমি গরম করে নিয়েছি, নিয়ে একে একে সবগুলো নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন তেলের ওপরে ভেসে উঠবে। আর এই নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টিয়ে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এখন কিন্তু খুবই মুচমুচে রয়েছে। তো তেল থেকে আমি উঠিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর সমস্ত নাস্তাগুলো আমি এইভাবে ভেজে নেব। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। তো আমার ভাজা হয়ে গেছে, আমি আবারও তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আর এখন আমি যে চিনি শিরাটা তৈরি করেছিলাম সেই চিনি শিরার মধ্যে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো চিনি শিরার মধ্যে খুব বেশিক্ষণ রেখে দেওয়ার প্রয়োজন নেই, শুধু চিনি শিরাতে একটু মাখিয়ে নিলেই হবে। তো চিনি শিরাতে আমি মাখিয়ে নিয়েছি, নিয়ে চিনি শিরা থেকে আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তাই আমি চিনি শিরার মধ্যে এভাবে দিয়ে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলো দেখতে যেমন খুবই লোভনীয় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় আর খুবই মুচমুচে হয়। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর এই নাস্তাটি খেতে ভীষণ মজার হয়, একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।